সিলেটের মাটিতে পেস বোলাররা যেন রীতিমতো চোখ রাঙাচ্ছেন বিপক্ষ দলের ব্যাটসম্যানদের উপর। প্রতি ম্যাচেই পেস বোলাররা দেখাচ্ছেন দাপট, যেমন নিচ্ছেন উইকেট তেমনি ধরে রেখেছেন ইকোনমি রেটটাও। আর সেই পেস বোলারদের তালিকায় দেশি বোলাররাই রয়েছেন অধিক। সাধারণত বাংলাদেশের উইকেটে স্পিনারদের রাজত্বই দেখা যায় হরহামেশা, তবে এবারের BPL ভক্তরা যেন দেখছেন বিপরীত চিত্র। যারা এখন পর্যন্ত দুর্দান্ত বোলিং করে নজর কেড়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ফাহিম আশরাফ, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, মেহেদী হাসান রানা, রিপন মণ্ডল এবং মুকিদুল ইসলাম মুগ্ধ। দেশি বোলারদের মধ্যে খালেদ আহমেদ এক ম্যাচে চার উইকেট সহ মোট দুই ম্যাচে নিয়েছেন পাঁচ উইকেট। মেহেদী হাসান রানা তিন ম্যাচে নিয়েছেন পাঁচ উইকেট, যার মধ্যে ছিল আসরের প্রথম হ্যাটট্রিক। হাসান মাহমুদের দুর্দান্ত ইকোনমির পাশাপাশি তিন ম্যাচে নিয়েছেন পাঁচ উইকেট। এছাড়া রিপন মণ্ডল এক ম্যাচেই নিয়েছেন চার উইকেট। মুকিদুল ইসলাম মুগ্ধ নিয়েছেন দুই ম্যাচে চার উইকেট। তানজিম সাকিব কিছুটা খরুচে হলেও তিন ম্যাচে তিনিও নিয়েছেন চার উইকেট। এমনকি সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সেরা সাতেও নেই কোনো স্পিনার। তার চেয়ে বড় চমক হলো সাতজনের মধ্যে ছয়জনই বাংলাদেশি, যা নিঃসন্দেহে বাংলাদেশ পেস ডিপার্টমেন্টের জন্য বড় অর্জন। অন্যান্য আসরগুলোতে যেখানে বিদেশি বোলারের উপর ভরসা করতে হয়, সেখানে এবার দেশি বোলাররাই নেতৃত্ব দিচ্ছেন নিজের দলের বোলিং লাইন আপের, যা দেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য দারুণ ইতিবাচক এক বার্তা। বিশেষ করে সিলেটের উইকেটে যে ঘাস এবং বাউন্স দেখা যাচ্ছে তা কাজে লাগিয়ে মুভমেন্ট ও কাটার দিয়ে ব্যাটারদের পরাস্ত করছেন খালেদ রানারা। ডেথ ওভারে হাসান মাহমুদ বা তানজিম সাকিবের নিয়ন্ত্রিত বোলিং দলগুলোকে যোগাচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। দেশি বোলারদের এমন ধারাবাহিকতা বজায় থাকবে এমনটাই প্রত্যাশা ভক্তদের। টুর্নামেন্টের বাকি অংশগুলোতেও যদি পেসাররা নিজেদের এই ছন্দ ধরে রাখতে পারেন, তবে আসন্ন টি টোয়েন্টি সিরিজগুলোতে নির্বাচকদের জন্য দল গঠন করা যেমনটা হবে আনন্দের, ঠিক তেমনটাই হবে challenging. Rakibul Islam Sabbir, BDCricTime.